আইনের বাবা অফিসের ইফতার দাওয়াতে যাওয়ার কারণে একার জন্য কী কী ইফতার আইটেম তৈরি করলাম, সাথে দুপুরে কী কী রান্না করে নিলাম। রান্না করতে করতে দেখতে পেলাম রান্নাঘরের জানালাটা খুব পরিমাণে ময়লা হয়েছে, তো সাথে সেটা পরিষ্কার করে ডিপ ক্লিন করে নিলাম। কীভাবে সেটা পরিষ্কার করলাম সেটাও আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sopnill, Sopnill vlog and cooking channel থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? হোপ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। সবাইকে রমজানুল মোবারক জানিয়ে আমার ভিডিওটি শুরু করতে যাচ্ছি। রেখে সবার রমজানের দিনগুলো কেমন কাটছে? আর আমাদের তো আলহামদুলিল্লাহ বেশ ভালো কাটছে। বাগানের এই কর্নারটা আমার কাছে কিন্তু অসম্ভব ভালো লাগে। ডালিম গাছের ফুল, সাথে ড্রাগন গাছ এইদিকে, তার পাশে কিন্তু বড়ই গাছও রয়েছে। দুপুরে রান্নাবান্না থেকে আমার ভিডিওটি শুরু করলাম। এখানে আমি কি রান্না করার জন্য নিয়েছি দেখে হয়তো কেউ বলতে পারবে না। আমিও কিন্তু জানতাম না যে এভাবেও এটা রান্না করা যায় বা খাওয়া যায়। আমি একটা ভিডিওতে দেখেছিলাম তরমুজের খোসা নাকি খাওয়া যায়। তো গতকালকে আইনের বাবাটা তরমুজ নিয়ে এসেছিল, তো তরমুজের কিন্তু ছোলাটা অনেক মোটা ছিল, তো ভাবলাম যে একবার রান্না করে খেয়ে দেখি কেমন লাগে। মাশাআল্লাহ অসম্ভব কিন্তু টেস্টি হয়েছিল। এতে কিছুটা লাউ এবং চাল কুমড়ার মতো টেস্ট, আর দেখতে তো ভালোই লাগছিল। এদিকে ভাবছি যে ইফতারে নান রুটি তৈরি করব আর সাথে হালিম রান্না করব। তার জন্য আটাটা কিন্তু মুথে নিয়ে তারপরে মেখে রেখে দিয়েছিলাম, যাতে করে সন্ধ্যার আগে একবারে ফুলে ওঠে, আমার নান রুটিগুলো ভালো হয়। কিন্তু আইয়ান দেখার পরে বলতেছে, আম্মু আমার রুটি খাবো, আমাকে রুটি তৈরি করে দাও। ফুলে ওঠার আগেই কিন্তু ওকে তৈরি করে দিচ্ছিলাম। দেখুন বেশি পরিমাণে কিন্তু ফুলে ওঠেনি। আর আলু, মুরগির গোশ আর আলু ছিল, ও মুরগির গোশটা খাবে না, তার জন্য ওকে আলুই দিয়ে দিলাম। আর এই দিক দিয়ে ওকে খেতে বসিয়ে দিয়ে তারপর কিন্তু আমি এখানে গরুর মাংসটা কষিয়ে রান্না করে নিচ্ছি। আজকে ভেবেছি যে গরুর মাংস রান্না করে তারপরে এখান থেকে কিছুটা পরিমাণ নিয়ে তারপরে হালিম রান্না করব, কিন্তু পরবর্তীতে কিন্তু ডিসিশন চেঞ্জ হয়ে গিয়েছিল। রাতে খাবারের জন্য কিন্তু গরুর মাংস রান্না করে নিয়েছিলাম, আর ওই যে তরমুজ রান্না করে নিয়েছি। রান্নাবান্না শেষ করে প্ল্যান করে নিয়েছি যে ইফতারে হালিম তৈরি করবো আর নান রুটির সাথে। তো আসরের দিকে আইনের বাবা এসে বলল যে তার নাকি সন্ধ্যায় ইফতারে অফিসে দাওয়াত আছে, তো সে বাসায় আজকে ইফতার করবে না। পরে আর কিন্তু হালিমটা রান্না করা হয়নি। আইনের বাবা যেহেতু বাসায় থাকবে না, আমার একার জন্য হালিম তৈরি করে অযথাই খাওয়া হবে না, তার জন্য ভাবলাম যে যেহেতু গরুর মাংস আছে তো নান রুটি দিয়ে খেয়ে নিব ইফতারে, একা মানুষ। এদিকে কিন্তু আমি গরুর মাংসটা একটু ঝোল বেশি রেখেছিলাম, যেহেতু হালিম তৈরি করব, তো তার ভিতরে চেয়েছিলাম একটু ঝোল সহ দিয়ে দিব একবারে। এমনিতেও কিন্তু গরুর মাংস গরম করতে করতে অনেকটা ঝোলের পরিমাণ টেনে যায়। তো রান্না করতে করতে দেখতে পেলাম যে রান্নাঘরের জানালাটা দেখুন অনেক পরিমাণে কিন্তু ময়লা হয়েছে। এখানে আমি একটা পরিষ্কার করার জন্য মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখানে বেকিং সোডা, বেকিং পাউডার, তারপর লেবুর রস আর একটু হুইল পাউডার, ফুটন্ত গরম পানি দিয়েছি। দিয়ে এখানে দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেব। তারপরে আপনারা ম্যাজিক দেখতে পাবেন। আমরা যখন এই বাসাটা এসেছি, বাসাটা কিন্তু একবারে ইনটেক নতুন ছিল, কোনো ধরনের ময়লা ছিল না, কিন্তু ধুলো এসে এসে কিন্তু ময়লা পড়ে গেছে। আর যেহেতু এখানে রান্না বান্না করি, হালকা হালকা তেল চিটচিটে ভাবও হয়েছে। তো দেখতে পাবেন কিভাবে পরিষ্কার হয়ে যায়। কোনো যে কোনো ময়লা কিন্তু আপনারা চাইলে এই মিশ্রণটা ব্যবহার করে পরিষ্কার করে নিতে পারেন। একবারে সাথে সাথে ম্যাজিকের মতো কিন্তু কাজ করে। আজকে রান্না করে জানালাটা পরিষ্কার করে কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছিল, মানে একবারে ঝকঝকে হয়ে গিয়েছিল। এই যে দেখুন, এখানে একবারে ধরার সাথে সাথেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছিল। এখানে আমি একটা জালি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, যাতে করে ব্যবহার করার পর এটা ফেলে দিতে পারি। আপনারা চাইলে এই জালিগুলো ব্যবহার করতে পারেন। এই জালিগুলো কম বেশি সবার বাসায় কিন্তু থাকে। আর না থাকলে একটা কাপড় দিয়ে মুছে ফেলেও দিতে পারেন। মুছে ফেলার পর তারপরে ফেলে দিলেন, আর যদি পারেন পরিষ্কার করে রেখে দিলেন, সেটা আপনাদের ব্যাপার। আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যদি ভালো লাগা তৈরি হয়ে যায় তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থেকে যেতে পারেন। থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে থাকেন। বেল বাটনটা অন করে রাখলে হয় কি, আমি যদি ভিডিও ছাড়ি তাহলে আপনাদের সামনে চলে আসবে, আপনারা সহজেই দেখে নিতে পারবেন। আর না হলে কিন্তু সামনে ভিডিও আসে না, অনেক সময় অনেকে খুঁজে পান না। তো চাইলে এই অপশনটা অন করে রাখতে পারেন। আমার অসংখ্য প্রিয় আপুরা কিন্তু আমার ভিডিও দেখেন বাট কিন্তু সাবস্ক্রাইব করেন না, চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগা কমেন্ট করে জানাতে পারেন। আর যারা অলরেডি আমার এই ছোট্ট চ্যানেলটার সাথে যুক্ত হয়ে গেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে ছোট করব না, তাদের জন্য মন থেকে ভালোবাসা এবং দোয়া রইল। এভাবেই পাশে থাকবেন, আমিও পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। এই দিক দিয়ে কিন্তু আমি ইফতার তৈরি আয়োজনে চলে আসলাম। মানে বেশি করে পেঁয়াজ দিয়ে কিছুটা পেঁয়াজও তৈরি করে নিলাম। একা মানুষের ইফতার বুঝতেই তো পারেন, আনাড়ি হাতে করছিলাম, করতে মন চায় আবার করি না। তো এখানে তরমুজের জুস তৈরি করে নিয়েছি, সাথে নান রুটি, গরুর মাংস, আলু দিয়ে যে ঝোল রান্না করেছিলাম সেটা, আর গতকালকে যে বুন্দিয়া তৈরি করেছিলাম সেটা ফ্রিজে ছিল, সেটাই বের করে নিয়েছি। আর কিছু পেঁয়াজও তৈরি করে নিয়েছি। অল্প পেঁয়াজও তৈরি করতে চেয়েছিলাম কিন্তু পরে বেশি হয়ে গিয়েছে, কি আর করা, সব পরিমাণ খেতে পারিনি। তো একা একা ইফতার করতে ভালো লাগছিল না, তো আইয়েন বাবুকেও পাশে বসিয়ে দিয়েছিলাম যে বাবা তুমিও আমার সাথে আসো। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিওটি শেষ করতে যাচ্ছি। হাফেজ, আসসালামু আলাইকুম।